নমস্কার, আশা করি ভালো আছেন। আমাদের নিজেদের যখন নানান সমস্যা হয় তখন আমরা জ্যোতিষবিদ্যার সাহায্য নিই, কিন্তু জ্যোতিষবিদ্যার একটা অধ্যায় হচ্ছে সংখ্যাতত্ত্ব। আপনি আপনার নিজের ভাগ্যের চাকাকে নিজেই ঘোরাতে পারবেন। কিভাবে জানবেন? আপনার জন্ম মাস, জন্মবার এবং আপনার নাম তিনটেই কিন্তু তিন রকম সংখ্যা দিয়ে যুক্ত। ধরুন আপনার নাম দেবারতী রয়, তাহলে আপনার সংখ্যা কি হচ্ছে? D A B A R A T I R O Y, মানে এগারো হচ্ছে আপনার লাকি সংখ্যা। এগারো মানে ওয়ান is to one মানে টু, তাহলে দুই হলো। ধরুন আপনার জন্মবার বুধবার, বুধ হচ্ছে কিসের সংখ্যা? পাঁচ, তার সংখ্যা মানে আপনার আরেকটা হলো দুই প্লাস পাঁচ। ধরুন আপনার জন্ম হচ্ছে ভাদ্র মাসে, রবির সংখ্যা মানে এক, তাহলে সঙ্গে এক মানে কি হলো? দুই প্লাস পাঁচ প্লাস এক মানে আট। তিনটে সংখ্যাকে কম্বাইন করলেন, তাহলে আপনার সম্পূর্ণ লাকি সংখ্যা হলো কিন্তু আট। এই আট সংখ্যা বা শনি আপনার জীবনের সবথেকে ফলদায়ক গ্রহ বা সংখ্যা বা কালার। তাহলে আপনাকে কি করতে হবে? সবার আগে আপনাকে এমন বস্ত্র ধারণ করতে হবে বা পরতে হবে সর্বদা যেখানে নীল রং সবসময় বিরাজ করেন। মনে রাখবেন, আপনি এমন বস্ত্র পরবেন যেই বস্ত্র নাভির ওপর থেকে আপনাকে নীল রং দেয়। ধরুন এখন সবাই জিন্স পরে, জিন্সের কমন কালার হচ্ছে নীল, সেটা কিন্তু ধরা হচ্ছে না। নাভির ওপর অংশ যেই বস্ত্র ধারণ আপনি করবেন, সে আপনি সালোয়ার পরুন বা কামিজ পরুন বা শার্ট পরুন বা টপ পরুন, এটা যেন আপনার হালকা নীল হয়, যদি এই সংখ্যা আপনার মেলে। এবং আপনি কি বার সব থেকে শুভ হবে আপনার, আপনার শনিবার খুব শুভ হবে। এবং শনির প্রিয় ব্যবসা যেমন আপনার আধ্যাত্মিক, আপনার টিচিং লাইন, আপনার খাদ্যের ব্যবসা, এগুলো আপনি যদি করেন তাহলে কিন্তু আপনি জীবনে খারাপ সময়ের মধ্যে ভালো ফল লাভ করতে পারবেন। এই হচ্ছে সংখ্যাতত্ত্বের সবথেকে বড় প্লাস পয়েন্ট। আপনি নিজেই আপনার গাইডলাইনকে বা আপনি আপনার নিজেই আপনার ভাগ্যকে নিজে থেকে ঠিক করতে পারবেন বা এগোতে পারবেন, এবং জীবনে আপনাকে সমস্যার মধ্যে কম পড়তে হবে। এবং আপনার ম্যারেজ বা আপনার প্রণয় বা আপনার রিলেশন এমন লোকের সঙ্গে করবেন যার সঙ্গে আটের বন্ধুত্ব হয়। যেমন সম অবশ্যই ভালো, যদি সে আট সংখ্যার তার প্রিয় অধিপতি হন তাহলে তার সঙ্গে প্রণয় করবেন। তাহলে ছয়, ছয় হচ্ছে আটের খুব প্রিয় বা বন্ধু সংখ্যা। এই দুটো সংখ্যার মানুষ আপনার জীবনে সবসময় শুভ ফল প্রদান করবে। এই থিওরি আপনি একবার নিজের জীবনে করে দেখুন বা আপনি সন্তানের জন্য আপনার এইটা প্রয়োগ করে দেখুন ছোট থেকেই, দেখবেন সেই সন্তান কিন্তু সবসময় তার জীবন আপনার জীবনে বা তার জীবনে সবসময় শুভ ফল লাভ করবে। করে দেখুন, সম্পূর্ণভাবে পরীক্ষিত সত্য, অসম্ভব ভালো ফল পাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় মা তারা।